তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন স্থগিত স্নাতকোত্তরের পরীক্ষা, বিজ্ঞপ্তি দিয়ে জানালো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই বিজ্ঞপ্তি জারি হতেই শুরু বিতর্ক। পড়ুয়াদের অনুরোধেই পরীক্ষা পিছনোর সিদ্ধান্ত, বিজ্ঞপ্তিতে উল্লেখ বিশ্ববিদ্যালয়ের। 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ফেলা নিয়ে কম বিতর্ক হয়নি। কেন ওই দিন পরীক্ষা নেওয়া হচ্ছে তা নিয়ে সরব হয় তৃণমূল ছাত্র পরিষদ। যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে তর্ক বিতর্ক চলছে, সেই আবহে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের তরফে পিছনো হলো পরীক্ষার তারিখ। 28শে অগস্টের পরীক্ষা 30শে অগস্ট নেওয়া হবে বলে বিজ্ঞপ্তি জারি করা হয় বিশ্ববিদ্যালয়ের তরফে। TMCP প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা পিছলো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, এই যে TMCPর প্রতিষ্ঠা দিবস নিয়ে বেশ জলঘোলা হয়েছিল, অনেক তর্ক বিতর্ক হয়েছে, কারণ সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষা রয়েছে এবং সেই দিন পেছনের কথাও বলা হচ্ছিল TMCPর পক্ষ থেকে। এবার দেখা যাচ্ছে TMCPর প্রতিষ্ঠা দিবসের দিন যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষা পিছিয়ে 30শে আগস্ট করা হলো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ে। কি তথ্য পাচ্ছ এই মুহূর্তে?
একদমই দেখো, এর আগে দেখা গেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল, এই পরীক্ষা রয়েছে 28শে আগস্ট এবং সেই 28শে আগস্টের দিন এই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে এবং সেই দিন পরীক্ষা পেপার করা হয়েছিল। দপ্তরের তরফ থেকেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত উপাচার্য রয়েছেন অন্তর্বর্তীকালীন, তাকেও চিঠি দেওয়া হয়েছিল এবং দেখা যাচ্ছে যে এর আগে এই নানা জলঘোলা হয়েছিল, কিন্তু এইবার দেখা গেল যে এই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পক্ষ থেকে এই পরীক্ষা পেছানো হলো। এর আগেও দেখা গেছিল যে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস রয়েছে সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ফেলা নিয়ে অনেকই বিতর্ক হয়েছে। বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীর পরীক্ষা কেন পরীক্ষা নেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ। এরপরে পরীক্ষা দিন বদল করতে বলে বিশ্ববিদ্যালয়কে চিঠিও দেয় শিক্ষা দপ্তর। কিন্তু দেখা গেল এরপর এই দিন বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে অর্থাৎ এই যে রয়েছে সেখানে দেখা গেল পরীক্ষা দিয়ে পরিবর্তন করা হলো।
বেশ, ধন্যবাদ বিউ। এ নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শোনাবো।
সংগঠনের জন্য পরীক্ষা বদল করা, আমি জানি না, এটা সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। কলকাতা ইউনিভার্সিটির ভিসি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন, তো বাকিরা কেন করতে পারছেন না? এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়, কার স্বার্থে চলছে এগুলো? তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে, এগুলো তার একটা নিদর্শন।